immanuel Kant অষ্টাদশ শতকের একজন বিখ্যাত প্রাসিয়ান জার্মান দার্শনিক। কান্টকে আধুনিক ইউরোপের অন্যতম প্রভাবশালী চিন্তাবিদ হিসেবে গণ্য করা হয় এবং ইউরোপের আলোকিত যুগের শেষ গুরুত্বপূর্ণ দার্শনিক বলে অভিহিত করা হয়। আসুন জানা যাক কান্টের বিখ্যাত কিছু Bani. মতবাদ ছাড়া অভিজ্ঞতা হলো অন্ধ, কিন্তু অভিজ্ঞতা ছাড়া মতবাদ কেবলমাত্র একটি বুদ্ধির খেলা ছাড়া আর কিছুই নয়। দুটি বিষয় আমাকে সবচেয়ে বেশি সম্ভ্রম জাগায়, আমার উপরের তারকাখচিত আকাশটি এবং আমার অভ্যন্তরের নৈতিক বিধানটি। যে পশুর প্রতি নিষ্ঠুর, সে মানুষের প্রতি আচরণের সময়ও কঠিন। একজন মানুষের মনের বিচার করা যায় জন্তু জানোয়ারের প্রতি তার আচরণ দেখেই। বিজ্ঞান হলো সংঘবদ্ধ জ্ঞান, কিন্তু আত্মজ্ঞান হলো সংঘবদ্ধ জীবন। আমাদের যা আছে তা দিয়ে আমরা ধনী হই না, বরং আমরা যা ছাড়তে পারি তার দ্বারা ধনী হই। আমাদের সমস্ত জ্ঞান ইন্দ্রিয় দিয়ে শুরু হয়, তারপর বোঝাপড়ার দিকে অগ্রসর হয় এবং যুক্তি দিয়ে শেষ হয়। যুক্তির চেয়ে বড় কিছু নেই। সুখের নিয়ম হলো আপনার কিছু করার আছে, আপনি কাউকে ভালোবাসেন এবং আপনি কিছুর জন্য আশা করেন। আমরা কিভাবে নিজেদেরকে খুশি করতে পারি সেই মতবাদের নাম নৈতিকতা নয়, কিন্তু আমরা কিভাবে নিজেদেরকে খুশির যোগ্য করে তুলতে পারি সেই মতবাদের নাম নৈতিকতা। যদি কোনো মানুষ নিজেই নিজেকে তুচ্ছ ব্যক্তিতে পরিণত করে, তাহলে যখন সে নিষ্পৃষ্ট অবস্থার মধ্যে পড়বে তখন তার কোনো রকম অভিযোগ করা উচিত নয়। একমাত্র ঈশ্বরের ইচ্ছে হলে তবেই আমাদের খুশি হওয়া উচিত, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু এই ব্যাপারটি অবশ্যই হওয়া উচিত যে আমাদের নিজেদেরকে খুশি করা উচিত। মিথ্যে কথা বলার মাধ্যমে একজন মানুষ তার মানুষ হওয়ার মর্যাদাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে। এই পৃথিবীতে শান্তির রাজত্ব করার জন্য মানুষকে অবশ্যই নতুন প্রাণীতে বিকশিত হতে হবে, যারা পুরোটা দেখতে শিখবে। আমরা যত বেশি ব্যস্ত থাকি, আমরা তত তীব্রভাবে অনুভব করি যে আমরা বেঁচে আছি এবং আমরা জীবন সম্পর্কে তত বেশি সচেতন হই। জিনিয়াস হলো এমন ধারণাগুলিতে স্বতন্ত্রভাবে পৌঁছানোর এবং বোঝার ক্ষমতা যা সাধারণত অন্য ব্যক্তির দ্বারা শেখানো হয়। আমি এখানে জ্ঞানকে অপসারণ করার জন্য ছিলাম, যাতে করে ক্রমানুসারে এখানে বিশ্বাসের জন্য ঘর তৈরি হয়। আমি কি কি জানতে পারি, আমার কর্তব্য কি, আমি কি নিয়ে আশা করতে পারি। আইনের চোখে একজন মানুষ তখন দোষী সাব্যস্ত হয় যখন সে অন্য কোনো মানুষের অধিকারকে উল্লঙ্ঘন করে, কিন্তু নীতিশাস্ত্রের চোখে সে এই কাজ করার কথা কল্পনা করলেই দোষী সাব্যস্ত হয়ে যায়। মহাশূন্য এবং সময় হলো সেই কাঠামো যার মধ্যে মন তার ব্যস্ততার অভিজ্ঞতা তৈরি করতে সীমাবদ্ধ থাকে। ধৈর্য ধরা হলো দুর্বলের শক্তি এবং অধৈর্যতা হলো শক্তিশালীদের দুর্বলতা। সবসময় সঠিক কাজটি করুন, কারণ এটি সঠিক। কোনো কিছু জানার সাহস করুন এবং নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করার সাহস রাখুন। সমস্ত ভালো বই পড়া হলো বিগত শতাব্দীর সবচেয়ে সেরা মনের সাথে কথোপকথনের মতো। নিজের যুক্তিকে কাজে লাগানোর সাহস রাখুন, এটাই হলো জ্ঞানের মূল মন্ত্র। যে সমস্ত বিচারের মাধ্যমে আমরা কোনো কিছুকে সুন্দর হিসাবে বর্ণনা করি, আমরা সেখানে অন্য কাউকে কোনো মতামতের অনুমতি দিই না। বোধিপ্রাপ্ত হওয়া হলো মানুষের নিজের অপরিপক্কতা থেকে পরিপক্কতায় উদ্বুদ্ধ হওয়া। আপনার যদি 40-এর পরেও সেক্সের আকাঙ্ক্ষা থাকে, তবে এর অর্থ হলো এখনও আপনার অনেক জীবন বেঁচে থাকা বাকি রয়েছে। বিয়ে হলো দুটি ভিন্ন লিঙ্গের ব্যক্তির মধ্যে সারা জীবনের সময়কালের জন্য একে অপরের যৌন গুণাবলীর পারস্পরিক দখল নেওয়ার মিলন। কেবল আত্মজ্ঞানের জাহান্নামে অবতরণই ঈশ্বর প্রেমের পথ প্রশস্ত করতে পারে। নিজের জীবনে এমনভাবে বাঁচো যেন তোমার প্রতিটি কাজ একটি করে সার্বজনীন নীতিতে পরিণত হয়। নিকৃষ্টতার সারমর্ম হল অকৃতজ্ঞতা।